কুমোরটুলির পর কল্যাণীর এক্সপ্রেসওয়ে। কল্যাণী এক্সপ্রেসওয়ের ধারে ঘোলার কাছে ট্রলি ব্যাগ থেকে দেহ উদ্ধারের ঘটনায় ছড়ালো চাঞ্চল্য। জানা গেছে, মৃতের হাত পা মুখ টেপ দিয়ে বাঁধা ছিল। এক ক্যাবে করে আকাশি রঙের ট্রলি ব্যাগে দেহ পাচারের চেষ্টা দুই দুষ্কৃতীর। ঘোলা থানার খেপলির বিলের কাছে ট্রলি ব্যাগ থেকে দেহ উদ্ধার করা হয়। উদ্ধার হয় নগদ পঁয়ষট্টি হাজার টাকা, রক্তমাখা প্লাস্টিক, ছুরি, নাইলনের দড়ি। পাশাপাশি উদ্ধার হয় বস্তা ভর্তি কুর্তিও। নাগের বাজার থেকে উঠে দুষ্কৃতীরা এক ক্যাবে করে ঘোলার খেপলির বিলে যাবে বলেই জানিয়েছেন। জানা গিয়েছে, ধৃত ব্যক্তির নাম করণ সিংহ, সে রাজস্থানের বাসিন্দা। এদিন ধৃত করণ সিং সহ আরও একজনকে আনা হয় ব্যারাকপুর আদালতে। আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা লাইভ, সত্যের খোঁজ চব্বিশ ঘন্টা রোজ।
দিনের পর দিন আয় কমে যাচ্ছে, চাকরি থেকে স্টেবল হচ্ছে না, চোদ্দ জায়গায় অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করছে, কোনোটাই অ্যান্সার আসছে না। আর একটা হচ্ছে সংসারে অশান্তি।
চারিদিকে সমস্যা, দুর্যোগ, ক্ষতি আর বাধা। এবার নিন উজ্জ্বল ভবিষ্যতের শপথ। আপনার জ্যোতিষ দেখাবে এবার সঠিক পথ।
যে আজকালকার বেশি সমস্যা হচ্ছে দারিদ্রতা, সাংসারিক অশান্তি। কারণ বাস্তু ঠিক না থাকলে বাড়িতে পুজো করে শান্তি নেই, পুজো যদি শান্তি না করতে পারেন মনে অশান্তি থাকে। বাস্তুর দোষ আসলে কি কি হয়, কি কি হয় না।
সঠিক দিশা নিয়ে এসেছে জ্যোতিষ ও বাস্তু এক্সপার্ট দেবাশিস মুখার্জি। যোগাযোগ করুন এই নাম্বারে।
ব্যারাকপুর এসেছেন, কোথায় বাকি খাবেন ভাবছেন? চলে আসুন স্টেশনের পাশে গাজাগলিতে রয়েছে জায়কা। এখানে সুন্দর পরিবেশে পাবেন ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর ও অন্যান্য মুখরোচক খাওয়া। উন্নত মানের কোয়ালিটি আর সুস্বাদু টেস্ট। ব্যারাকপুর স্টেশনের নিকট জায়কাই বেস্ট। ব্যারাকপুর স্টেশনের নিকট গাজা গলিতে ফ্যামিলি রেস্টুরেন্ট জায়কা।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।